সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শকবৃন্দ, আমি তৈরি করছি মার্বেল কেক বা জেব্রা কেক। দর্শকবৃন্দ, কেকটা যেমন সুস্বাদু তেমন সফট। এই যে আপনাদেরকে এক পিস কেটে দেখিয়ে দিচ্ছি দর্শকবৃন্দ, এটা একদম তুলোর মতো নরম। কাটার সময় আপনারা দেখতে পেয়েছেন যে ছুরিটা একদম দেবে যাচ্ছে, আর এই যে হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট। দর্শকবৃন্দ, আমি দুইটা ডিম দিয়ে দুইটা কেক তৈরি করেছি, একটা চুলায় আর একটা ওভেনে। তো মূল রান্নায় চলে যাই। দর্শকবৃন্দ, কীভাবে কেক তৈরি করেছি দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে দুইটা ডিম ভেঙে নিয়েছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ চিনি। এক সাইডে রেখে দিয়ে এখন আমি চলে যাচ্ছি শুকনা ইনগ্রিডিয়েন্টগুলো চেলে নিতে। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে খাবার সোডা আর এক চামচ পরিমাণে বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ডিপ্লোমা গুঁড়া দুধ। এখন আমি সব শুকনা উপকরণগুলো একসাথে চেলে নিচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন সবশেষে কিছু দলা পেকে আছে, এগুলি আমি হাত দিয়ে ঘষে ঘষে এরকম চেলে নিচ্ছি। দর্শক আমি যে দুইটা ডিম ভেঙে আর চিনি একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেখানে এখন এক চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দিলাম। তো দর্শকবৃন্দ, এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে যে বিট করে নিচ্ছি, আপনারা চাইলে কাঁটা চামচ বা যে কোনো কিছু দিয়ে এটা বিট করে নিতে পারেন চিনি না গলা পর্যন্ত। বিট করতে করতে চিনি গলে গিয়ে এরকম ট্রান্সপারেন্ট হয়ে সাদাইটে রং হয়ে গিয়েছে আর অনেক ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের রান্নার তেল। তো হাফ কাপ পরিমাণ তেল দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি সেই ময়দা যে চেলে রেখেছিলাম সেটা। চেলে রাখা শুকনা উপকরণগুলো এখন আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে করে এই ডিমের বেটার ভিতরে দিয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এক সাইড থেকে মিশাতে হবে দর্শকবৃন্দ, উল্টাপাল্টাভাবে মেশানো যাবে না, যে কোনো এক সাইড দিয়ে মেশাতে হবে, যেভাবে আমি মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে তিন চারবারে এটা মিশিয়ে নিলাম ময়দাটা। অল্প অল্প করে ময়দা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এই সমান করে দুই বাটিতে ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে লেবুর খোসা। দর্শকবৃন্দ, সাদা অংশ কোনোভাবে যেন না যায়, তাহলে তিতা হয়ে যাবে, শুধুমাত্র সবুজ অংশ নিতে হবে। আমি দুইটা লেবু গ্রেটারের যে চিকন অংশ সেটা দিয়ে গ্রেট করে নিয়েছি, আর এখন দুইটা দুই বাটিতে সমান করে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে দর্শকবৃন্দ অনেক টেস্টি হবে কেক আর অনেক সুঘ্রাণ হবে। এক বাটিতে কোকো পাউডার এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, আর এক বাটি সাদা থাকবে। আর দুধ জ্বালিয়ে ঘন করে রেখেছিলাম, সেখান থেকে এক টেবিল চামচ করে ঘন দুধ দিয়ে দিচ্ছি।
এখন আমি দুইটা চামচ দিয়ে দুই বাটি আলাদা আলাদা করে মিশিয়ে নিচ্ছি। দর্শক কিন্তু এক এক চামচ দিয়ে দুই বাটি মিশানো যাবে না, দুই বাটিতে দুই রকম দুইটা চামচ রাখতে হবে। মিশানো হয়ে গিয়েছে দর্শকবৃন্দ। এখন আমি একটা বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি আর একটা কাগজ দিয়ে কাগজের উপরও তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে এখন ডিজাইনটা কিভাবে করছি আপনারা একটু দেখে নিন। দর্শকবৃন্দ, এখানে আমি দুইটা চামচ ব্যবহার করেছি, তো এক অল্টারনেট করে করে আমি দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শকবৃন্দ, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে ডিজাইনটা করছি। দর্শকবৃন্দ, আমি একটা চুলাই করব আর একটা ওভেনে করব। তো আমি এইটা চুলাই করব, সেই জন্য আমি চুলাই একটা পাত্রের ভিতরে বালু দিয়েছি, কিছু বালু দিয়ে দশ মিনিট আগে গরম করতে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এই স্ট্যান্ডের উপরে আমি এখন বসিয়ে দিচ্ছি। তো স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর অন্য আর একটা আমি ওভেনও প্রি হিট করে নিয়েছি দশ মিনিট আগে, অন্যটা আমি এই যে ওভেনে দিয়ে দিয়েছি। দর্শকবৃন্দ, আমি চুলায় যেটা করতে দিয়েছি সেটা হচ্ছে যে যে একটা পাটার যে পুতোটা, এটা দিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি যাতে বাতাসটা বের হয়ে যেতে না পারে। তিরিশ মিনিট পর দর্শকবৃন্দ আমি চুলা থেকে নামিয়ে এই যে আমি এই কাঠিটা দিয়ে চেক করে নিয়েছি, তো দেখলাম যে ভিতরে কোনো কাঁচা নাই, একদম ঠিকঠাক মতো হয়েছে। দর্শকবৃন্দ, আমার ওভেনেরটা চল্লিশ মিনিট লেগেছে। এই যে হাতে গ্লাভস পরে এখন আমি এই যে ওভেন থেকে বের করে নিচ্ছি আর কাঠি দিয়ে সেমভাবে আমি চেক করে নিয়েছি। এখন কিছুটা ঠান্ডা করে নিয়ে আমি একটা প্লেটের সাহায্যে বাটি থেকে মোল্ড আউট করে নিচ্ছি। আর নিচে যে কাগজটা দিয়েছিলাম কাগজটা তুলে নিয়ে এখন আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে। দর্শকবৃন্দ, এই যে ছুরি দিয়ে কাটার সময় এই ছুরিটা একদম দেবে যাচ্ছে। দর্শকবৃন্দ, লেবুর রস দেওয়ার কারণে যে ডিমের একটা গন্ধ থাকে, গন্ধটা নাই, আর হচ্ছে যে লেবুর খোসাটা দেওয়ার কারণে অনেক ঘ্রাণ সুঘ্রাণ এবং টেস্টি হয়েছে। দর্শকবৃন্দ, আপনারা লেবুর রস না দিতে চাইলে ভ্যানিলা এসেন্স বা যে কোনো এসেন্স দিতে পারেন। দেখতে পাচ্ছেন যে তুলার মতো নরম যেমনটা তেমনটা টেস্টি।